দেখেননি হয়তোবা, সেজন্য কিন্তু আমি লাইভে চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে। তো আমি পিছন ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাই সোনা মসজিদের এলাকাটা। এটা হলো সোনা মসজিদের সামনের সাইড। সোনা মসজিদের সামনের সাইড আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক কিন্তু কবর আছে, আর অনেক রাজা প্রজাদের কিন্তু কবর। আর এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা সেই কাঙ্ক্ষিত সোনা মসজিদ। আর শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি কিন্তু এখানেই আছে। এখানে লেখা আছে পর্যটন স্থান বীর শ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সমাধি। বিশিষ্ট শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সমাধি যুদ্ধে রাজশাহী জেলার চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে সাত নম্বর সেক্টর অধিনায়ক হিসেবে যুদ্ধরত ছিলেন। তার যোগ্য অধিনায়কৃত মুক্তিবাহিনীর এক চরম রূপে হানাদার বাহিনীর সকল স্তর সৈনিকদের মধ্যে মত হ্রাসের সঞ্চার ছিল। আর এটা হলো সেই কাঙ্ক্ষিত আপনাদের সোনা মসজিদ প্রাঙ্গণ। তো ভিউয়ার্স, আমি চলে আসলাম শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই সোনা মসজিদ প্রাঙ্গণের লাইভ, একদম লাইভে চলে আসলাম আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আর এখন কিন্তু মসজিদের এখানে মানুষজন প্রচুর কম, পর্যটক এলাকা হলেও আজ শুক্রবার দিনে একটু বেশি মানুষ হয়। তাছাড়া এটা হলো মেইন তার প্রান্ত, যেটা দিয়ে কিন্তু সোনা মসজিদের ভিতরে প্রবেশ করা করা হয়। এটাই হলো সেই সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ প্রাঙ্গণ। ভালো আপনাদেরকে লাইভে দেখাই, সেই জন্য কিন্তু আমি লাইভ আড্ডায় চলে আসলাম। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো সেই মঈনুদ্দিন জাহাঙ্গীরের সমাধি এবং বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের সমাধি। দুইজনের কিন্তু সমাধি এখানে আছে, বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হক। আর এই পাশে দেখতে পাচ্ছেন বীর শ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি। বাংলাদেশের দুইজন বীর যোদ্ধা যেনাদেরকে বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া হয়, তেনাদের কিন্তু সমাধি এখানেই।
আর এই সাথেই কিন্তু ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন সেই চাঁপাইনবাবগঞ্জের কাঙ্ক্ষিত সোনা মসজিদ। তো ভিউয়ার্স, যারা যারা আপনারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাঁপাইনবাবগঞ্জের সেই সোনা মসজিদ। আর আপনাদেরকে যদি এই সোনা মসজিদের সামনের সাইডটা দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন কলেজ গেট, বিশিষ্ট captain Mohiuddin Jahangir degree college. কলেজটা কিন্তু এই পাশেই। আর এখানে কিন্তু অনেক সমাধি আছে, অনেক কবর আছে, অনেক সমাধি। সম্ভবত আগেকার রাজাদের এটা এই সমাধিগুলো। আর এই পাশে ওই কর্নারে দেখতে পাচ্ছেন আপনারা বিশিষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের যে সমাধি, সেটা কিন্তু এখানেই আছে। আর তার সাথেই এই পাশে হলো সেই সোনা মসজিদ। কোষ্ঠী পাথর দ্বারা খোদাই করা, কিন্তু ওখানে অনেক নকশা আছে। আপনাদেরকে যদি একটু মসজিদের ভেতরটাও দেখাবো, তার আগে বাইরেরটা দেখে দেখাই নেই। আর এটা হলো মেইন ফটক, আমি এখন যেখানে আছি এটা হলো মেইন ফটক। আর এদিক দিয়ে কিন্তু সোনা মসজিদে প্রবেশ করা হয়। আর মোটরসাইকেল আমার ব্যাগটা রাখা আছে, আমি এটা নিয়ে তারপরে আমি আপনাদেরকে ভেতরে গিয়ে দেখাবো, কারণ এখানে রাখলে হয়তো যেহেতু এটা পর্যটন এলাকা। এই যে কলেজটা দেখতে পাচ্ছেন, কলেজের এই পাশেই কিন্তু আরেকটা আপনার শিশু পার্ক আছে, এই পাশে শিশু পার্ক আছে একটা। আর কলেজটাও কিন্তু ওই দূরে দেখা যাচ্ছে, দেখেন এটা হলো কলেজ, সেই বিশিষ্ট captain Mohiuddin Jahangir degree college.
অনেক দূর দূরান্ত থেকে কিন্তু পর্যটকরা এখানে আসেন এটা দেখার জন্য। যারা যারা নতুন আসতেছেন আমার এই চ্যানেলে, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেন আমি আপনাদেরকে একটু ভেতরে গিয়ে দেখাই মসজিদের ভেতরটা কেমন। এই যে সোনা মসজিদ, সোনা মসজিদের এই পাশে কিন্তু আমি আবারও বলতেছি, বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি আর বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের সমাধি, দুইজনের সমাধি কিন্তু পাশাপাশি রাখা হয়েছে। আর এটা হলো সোনা মসজিদের যে সাইডটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন সোনা মসজিদের বাম পাশের সাইডটা। আর এখানে কোষ্ঠী পাথরে কিন্তু অনেক খোদাই করে অনেক কিছু আঁকানো আছে। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিন্তু আমি লাইভে চলে আসছি। সেভাবে আমার সময় হয় না দেখানোর, সেজন্য কিন্তু আমি সেভাবে লাইভেও আসতে পারি না, আপনাদের সাথে কথাও বলতে পারি না। তবে আমি যথাসাধ্য চেষ্টা করি আমি যেখানে যাই না কেন আপনাদেরকে দেখানোর। সবচেয়ে ভালো লাগার বিষয় এই যে সোনা মসজিদ, অনেকেই কিন্তু অনেক দিন ধরে দেখার চেষ্টা করে কিন্তু দেখতে পারেননি। আর অনেকেই কিন্তু ফোনে দেখেন, কিন্তু সরাসরি কিন্তু আমি আজকে লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। চলেন আমি ভিতরে গিয়ে আপনাদেরকে দেখাই ভিতরে অংশটা কেমন, দেখতে কেমন, ভিতরে সবকিছু কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, এই লাইভের মাধ্যমে। তো ভিউয়ার্স সবাই থাকেন পাশে আমার। তবে আজকে যেহেতু শুক্রবারের দিন না, সেজন্য কিন্তু মানুষজন অনেক কম। আর শুক্রবারের দিনে মোটামুটি বেশ ভালো পরিমাণ মানুষ থাকে এখানে, অনেক পর্যটক কিন্তু আসে এই শুধুমাত্র এই সোনা মসজিদটি দেখার জন্য। আমি এখন সোনা মসজিদের ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সোনা মসজিদের কয়টি গম্বুজ, সবকিছুই।
এটা হলো সোনা মসজিদের ভেতরের অংশ। আর এখানে কিন্তু তিনটা করে গম্বুজ আছে, তিন তিনে ছয়, তিন তিরিকে নয়, তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, পনেরোটা গম্বুজ সম্ভবত আছে এই মসজিদে। নেটওয়ার্ক চলে যাওয়ার কারণে কিন্তু পারিনি, নেটওয়ার্ক চলে যাওয়ার কারণে কিন্তু পারিনি। তো আমি কিন্তু চলে আসলাম মসজিদের ভেতরে আবারও দেখানোর উদ্দেশ্যে। তো মসজিদের যে মেম্বারটা আছে, মেম্বারটা কিন্তু সামনের দিকে। এটা হলো মসজিদের মেম্বার। আর সবাই জানেন এটা তো মুঘল আমলের রাজা বাদশাদের দরবার ছিল, রাজদরবার। তো রাজদরবারে রাজা যেখানে বসে থেকে শাসনতন্ত্র চালাচ্ছিল সেই স্থানটি হলো এই যে উপরে, উপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার আগেকার মুঘল আমলের রাজারা এখান থেকে শাসন করত। কেয়া তালুকদার, কেয়া তালুকদার বলছে এটা কোথায়? এটা হলো চাঁপাই নবাবগঞ্জের সোনা মসজিদ এলাকায় সোনা মসজিদ। এটা সোনাপুরের সোনা মসজিদ, আপনারা অনেকে যে নাম শুনেছেন চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ। আর এটা হলো সেই সোনা মসজিদ। আর এটা হলো সোনা মসজিদের ভেতরের অংশ। এটা হলো সোনা মসজিদের ভেতরের অংশ। সোনা মসজিদ থেকে বাইরে বের হলে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাইলাম, সেটা দেখেন। এটা হলো সোনা মসজিদের বাহিরের অংশ। আর এই পাশে যেটা আছে সেটা হলো শহীদ বীর মুক্তিযোদ্ধা ক্যাপ্টেন শহীদ ক্যাপ্টেন মঈনুদ্দিন জাহাঙ্গীরের সমাধি।
এটা হলো বীরশ্রেষ্ঠ শহীদ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের সমাধি, আপনারা দেখেন। তার পাশাপাশি যেটা আছে সেটা হলো বীর মুক্তিযোদ্ধা মেজর নাজমুল হকের সমাধি। এখানে এই দুইজনের সমাধি কিন্তু একসাথেই আছে। আর এখান থেকে ডান পাশে তাকালে আপনারা দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত সোনা মসজিদ, চাঁপাইনবাবগঞ্জের সেই বিখ্যাত সোনা মসজিদ। অনেকের মুখে নাম শুনেছেন এই সোনা মসজিদ সম্পর্কে। তো আমি সরাসরি আজকে আমি লাইভের মাধ্যমে আপনি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ধীরে ধীরে পর্যটক আসা শুরু করছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক হয়, আর সেই পর্যটকরাই কিন্তু এখানে চলে আসতে আসা শুরু করেছে। প্রচুর পরিমাণে পর্যটক হয়, বিশেষ করে শুক্রবারের দিন কিন্তু এখানে পর্যটকের পরিমাণ পরিমাণটা অনেক থাকে। আমি আপনাদেরকে একটু সোনা মসজিদের সামনের সাইডটা আবারও দেখাতে চাই লাইভের মাধ্যমে। সোনা মসজিদের সামনের সাইডে এই পাশে যেটা আছে দেখতে পাচ্ছেন সেটা হলো বিশিষ্ট ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ডিগ্রি কলেজ। আর কলেজটা কিন্তু এখান থেকে দেখা যাবে। ওই যে দেখেন, এটা হলো বিশিষ্ট মহিউদ্দিন জাহাঙ্গীর মহিউদ্দিন আপনার ডিগ্রি কলেজটা। আর এখানে কিন্তু আর মুঘল আমলের যে রাজা প্রজা আছে, দরবারে যে লোক লোকজন আছে তাদের কিন্তু সমাধি এখানেই দেওয়া হয়েছে, আর সেটাও কিন্তু এখানেই আছে। শুধুমাত্র আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে কিন্তু আজকে আমার লাইভে আসা। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সর্বোপরি শেষে আমি চলে যাব, তার আগ মুহূর্তে সোনা মসজিদটা একবার আরেকবার আপনি আপনাদেরকে দেখাই, দূর থেকে একটু দেখানোর চেষ্টা করি। এটাই হলো সেই সোনা মসজিদ, কাঙ্ক্ষিত সোনা মসজিদ, আপনাদের চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত সোনা মসজিদ, পর্যটক এলাকা কিন্তু এটা। আর সেই সোনা মসজিদের সামনের দিকে কিন্তু প্রচুর পরিমাণে পর্যটক আসতেছে এখন পর্যন্ত পর্যন্ত। আর অনেক কিছু দোকান আছে। আর সব কথা বলতে গেলে এখানে কিন্তু এটা কিন্তু কম্পন মুক্ত এলাকা। এখানে আপনার রাস্তার সাইডে রোডের যে তথ্যমূলক যে সাইনবোর্ডটা আছে সেখানে কিন্তু দেওয়া আছে, এটা হলো কম্পন মুক্ত এলাকা। তো ভিউয়ার্স, এটাই ছিল আমার আজকের লাইভ। যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন এই সোনা মসজিদটি। আর অল টাইম আমার সাথেই থাকার চেষ্টা থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।